তো গাইস আসসালামু আলাইকুম। তো আমি আবার চলে আসলাম Indian bike 3D game play নিয়ে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা এই বাইক গেম প্লেতে কি আছে না না আছে আপনারা সেগুলো উপভোগ করতে পারবেন। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এস মিডিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। তো এটা হচ্ছে আমার গেমিং প্লে চ্যানেল। তো আপনারা আশা করি আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। তো আজকে আমার ড্রাগন রাজ্য সাম্রাজ্য করার একটা উদ্দেশ্য যে আমার পুরোনো বাইকের সন্ধানে আমার এখানে আসা। তো পুরোনো বাইক, এই যে আমার সামনে বাইকটা আমি পেয়ে গেলাম অলরেডি। তো কে পূর্বে আমার এই যে বাইকটা ড্রাগনের তারা খেয়ে আমি বাইকটা ফালিয়ে গেছিলাম। তো এখন আমার উদ্দেশ্য হচ্ছে যে এই বাইকটা আমি উঠিয়ে নেওয়ার জন্য আমি চলে আসছি ড্রাগন সাম্রাজ্যে। তো দেখতে থাকুন, শুনতে থাকুন আর উপভোগ করুন গেমিং প্লে। তো আপনারা পরবর্তীতে কি ধরনের নিত্য নতুন ভিডিও চান, গেমিং প্লে চান, আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা নক দিয়ে দেবেন। আমি পরবর্তীতে আপনাদের প্রত্যেকটা কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমার গেমিং প্লে। তো সামনে দেখুন অসাধারণ একটি ড্রাগনের সাম্রাজ্য, যা অসাধারণ, যা না বললে না। তো যে যেখান থেকে দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের প্রতি আজীবন আমার দোয়া ভালোবাসা থাকবে। তো এটা হচ্ছে আমার হাইএক্স পালসার নিউ বাইক। তো এটাকে আমি 1 কোটি টাকা দিয়ে আমি ক্রয় করেছি। তো পূর্বে একটা কিনেছিলাম, তো ড্রাগন সাম্রাজ্যে আমি হারিয়ে গিয়েছিলাম, সেই বাইকের সন্ধানে আজকে আসা। তো আপনারা দেখুন শেষ পর্যন্ত কিছু একটা মজার আশ্চর্য ঘটনা ঘটবে, আপনারা দেখতে থাকুন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তো আমি চলে আসছি দ্বারপ্রান্তে। তো ড্রাগন সাম্রাজ্য থেকে আমি এখন একটু পরে বেরিয়ে যাব। তো বেরোনোর পরে আমরা দেখবো আমাদের সাথে কি ঘটে। তো দেখুন অলরেডি আমাদের দরজাটা খুলে দিল। ওরে ভাই রে ভাই, ওরে ভাই, ড্রাগন সাম্রাজ্য বের হওয়ার পরেই জম্বির আক্রমণ। হঠাৎ কেন জম্বির আক্রমণ শুরু হলো, তো আমরা শেষ করে দেখব। ড্রাগন সাম্রাজ্য থেকে বের হওয়ার পরে হঠাৎ জম্বির আক্রমণ কেন, তো আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন অলরেডি আমাকে আক্রমণ করতেছে ড্রাগন সাম্রাজ্য থেকে বের হওয়ার পরেই জম্বির আক্রমণ। তো রে বাইরে ভাই, এখন বাঁচবো কি করে, আমি এখন বাঁচবো কি করে? তো আপনারা বাঁচার জন্য একটা পথ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো দেখুন অলরেডি আমার পিছিয়ে করতেছে ড্রাগন সাম্রাজ্য সেই জম্বি।
তো হঠাৎ আজকে কেন জম্বির আক্রমণ হলো ড্রাগন সাম্রাজ্য থেকে বের হওয়ার পরে, তো সেই বিষয়টা আমরা জানবো একটু পরে। তো দেখুন, তো আমাকে আক্রমণ করার জন্য হাজার হাজার জম্বিরা কিছু তাড়া করতেছে। তো ভিডিওটা কেমন লাগতেছে আপনারা একটু জানাবেন। তো জম্বি এত হাজার হাজার জম্বি আক্রমণ ঠেকাতে কি আমি পারবো কি পারবো না, আপনার কমেন্টে একটু জানিয়ে দিবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম নিত্য নতুন গেমিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো দেখুন, আমাকে অলরেডি আক্রমণ করতেছে জম্বি আক্রমণ। তো ভিডিওটা এ পর্যন্তই। আপনারা পরবর্তীতে পার্ট চাইলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন।